পরিবেশ পরিস্থিতি জীবন দর্শনের ক্ষেত্রে, জীবন চর্চার ক্ষেত্রে আমাদের আসতেই পারে, কিন্তু আমরা যদি আমাদের যেগুলো গুণ আছে, যেগুলো যোগ্যতা আছে, সেগুলোর ম্যাক্সিমাম যদি চর্চা করি, তাহলে নেগেটিভ ভাবনা আমার আপনার মধ্যে দেখবেন কম আসছে। পরিস্থিতি হয়তো খুব জটিল, ভয়ঙ্কর, কিন্তু আমরা সমস্যার কথা কম ভাবব, অবস্থাটা বুঝে নেব, যেটা প্রবলেম আমরা অবস্থাটা বুঝে নিয়েই কিন্তু যেটার চেষ্টা করব সেটা হচ্ছে সলভেশনের চেষ্টা করব, মানে সমাধানটাকে খুঁজব। আর ঠিক এর বিপরীত প্রান্তে জ্যোতিষশাস্ত্র মানি, কিন্তু জ্যোতিষশাস্ত্র বা সংখ্যাতত্ত্বর দ্বারা আমার যে গুণাবলী আছে, আমার যে যোগ্যতাগুলো আছে, সেইগুলো জানি কিংবা জানি না, আমরা সেগুলোকে কখনো খুব একটা চর্চার মধ্যে রাখিনি। আর চর্চা যখনই কিছু না করা হয় তখন সেটা ধীরে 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 ভোঁতা হয়ে যায়। সেই জন্য দেখবেন যে কোনো পথেই হোক, যে কোনো পথে একটাই কথা বলা হয়েছে, সেটা হচ্ছে practice makes a man perfect. Practice means Sadhana.